কারণে আমি নির্বাচনে যখন আসব তখন আমি প্রস্তুতি নিয়ে আপনার সামনে আসবো, ঢাকা শহরে বাংলাদেশের মানুষের জন্য কি কি করবো।
না, তারপর স্পেসিফিক কিছু কিছু বিষয় থাকে।
না, স্পেসিফিক না, অনেক ইচ্ছাকে আমি ভোটের আগে দেখছি অনেক জায়গার নেতারা বলে ভাই আপনি নির্বাচনে হলে কি কি করবেন, কেউ হয় আমরা আপনি স্কুল করে দেবো, কেউ কয় মাদ্রাসা করে দেবো, কেউ কয় ইতিমখানা করে দেবো। ভোটে পাশ করার পরে কোনো নেতার কোনো খোঁজ খবর থাকে না। তা আপনি চাইতেছেন আমি এরকম মিথ্যে কোনো আপনারা কোনো বয়ান দিই যে আপনি এই কর্ম এই কর্ম ঢাকা সিটি আপনি একদিন রাতের মধ্যে আপনি তাহলে একবারে আপনি কি করে কয় আপনি সিঙ্গাপুর বেনে দেবো, সেরকম মিথ্যে আপনারা কি বক্তব্য শুনতেছেন আমার থেকে? কোনো মিথ্যে বক্তব্য হবে না। যখন নির্বাচন হবে তখন আপনার সঙ্গে এই সমস্ত নিয়ে কথা হবে।
আচ্ছা আলম ভাই, একটু জানতে চাই, নতুন দল গঠন হলো, অনেকেই নতুন দল গঠন করে তাদের মানে রেজিস্ট্রেশন করে নিচ্ছে, তো সেক্ষেত্রে আপনি যেহেতু আপনার একটা বড় ফ্যান বেজ আছে, আপনি কি দল গঠন করার চিন্তা ভাবনা করতেছেন?
না, এর মধ্যে দল টল কোনো চিন্তা ভাবনা নাই। আমরা ভবিষ্যতে চিন্তা ভাবনা করবো দেশের যে পরিস্থিতি, এই দেশের পরিস্থিতি থেকে আমি নিজেকে গুটিয়ে নিয়েছিলাম যে না, তখন চিন্তা ভাবনা করে না অন্যায়ের প্রতিবাদ না করে করে দেশের অনেক জায়গা আমাদেরকে অনেকে বলে হিরো আলম সুবিধাবাদী, তার নিজের মনে করেন স্বার্থ অনুযায়ী সে এখন জনগণের পিছ থেকে চলে যাইতেছে, মানুষের কথা বলতেছে না, সে নিজের স্বার্থ নিয়ে চলে গেছে। আমি সুবিধাবাদী হতে চাই না। অবশ্যই জনগণের জন্য পাশে ছিল হিরো আলম, আগে ছিল এখনো ছিল। নির্বাচন করলেও হিরো আলম মানুষের পাশে থাকবে, নির্বাচন না করলেও মানুষের পাশে থাকবে ইনশাল্লাহ সবসময়। শেষ করি।
ভাই, ওই যে 7 দিনের জন্য উপদেষ্টা হলে আপনি।
ওটা।